এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে মহিলাকে দেখতে পাচ্ছেন তাকে কেউ চিনতে পারলে অতি সত্বর তার পরিবারকে খবর দেবেন। কিছুক্ষণ আগে শিলিগুড়ির কোর্ট মোড়ের কাছে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। যদিও তিনি তার বাড়ির ঠিকানা ঠিকঠাকভাবে বলতে পারছেন না। জানা গেছে, একটি বাসের ধাক্কায় রাস্তায় ছিটকে পড়েন এই মহিলা। এরপর কেউ যখন এগিয়ে আসছিল না, তখন এক সিভিক ভলেন্টিয়ার মহিলাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে টোটোতে তুলে নিয়ে সোজা পৌঁছে যান শিলিগুড়ির জেলা হাসপাতালে। সেখানে এমার্জেন্সিতে তাকে ডাক্তার দেখান সিভিক ভলেন্টিয়ার। এরপর চিকিৎসকরা তাকে শিলিগুড়ির জেলা হাসপাতালে ভর্তি করে। যদিও ওই মহিলা জানাচ্ছেন তার বাড়ি শিলিগুড়ির শান্তিনগর বিনয় মোড়ের কাছে। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এই খবরটি তার পরিবারের লোকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। মহিলার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি ঘটনাস্থল থেকে তাকে হাসপাতালে নিয়ে আসেন। সিভিক ভলেন্টিয়ারের এমন মানবিক কাজ দেখে অনেকেই প্রশংসা করছেন। আবারও জানাচ্ছি, মহিলার বাড়ি সম্ভবত শিলিগুড়ির শান্তিনগর বিনয় মোড়ের কাছে। আহত এই মহিলার কাছে বাড়ির কারো ফোন নম্বর পর্যন্ত নেই। বিনয় মোড়ের মাছ বাজারের কাছে সম্ভবত তার বাড়ি। হাসপাতালে সারাক্ষণ আহত ওই মহিলার পাশে ঠাঁই দাঁড়িয়ে রয়েছেন মানবিক এই সিভিক ভলেন্টিয়ার।
করুণাময়ী কালীবাড়ি।
বাড়ির কারো ফোন নাম্বার নেই তোমার কাছে? কি নাম ছেলের নাম কি বা স্বামীর নাম কি?
স্বামীর নাম মহাদেব মণ্ডল।
মহাদেব?
হ্যাঁ, মহাদেব মণ্ডল।
স্বামীর নাম মহাদেব মণ্ডল, ছেলের নাম?
ছেলের নাম শিবা শিবশঙ্কর মণ্ডল।
কি করে ছেলে?
ছেলে মানে ছেলে কোনো কাজ করে না।
ঠিক কোথায় গেলে তোমার বাড়িটা চেনা যাবে একবার আরেকবার বলে দাও।
তুমি বিনয় বাজার আছে না, মাছ বাজার বা সবজি বাজার, ওই সবজি বাজারের সামনে গেলে পরে বলবা যে ইয়া,
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, সবজি বাজার ওখানে তো।
করুণাময়ী কালীবাড়িটা বলবা।
ঠিক ঠিক, কথা বলে নাও, কথা। আপনারা যে সিভিক ভলেন্টিয়ার ভাইটিকে দেখছেন, এই সিভিক ভলেন্টিয়ার ভাই এই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে এবং শিলিগুড়ি হাসপাতালে এই মুহূর্তে এই মহিলা রয়েছে।